গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা vlog এর সাথে। আগের vlog এ আমি আপনাদেরকে unokoti টা ঘুরে দেখালাম। নিয়ে ওই পাহাড়ের অত সিঁড়ি ভেঙে জানেন অবস্থা একদম শেষ, তেষ্টায় গলা ফেটে যাচ্ছে। চলুন একটা জুস কর্নার পেয়েছি, ওখানে যাই।
আর আপেল তিনটা, ওয়াটারমেলন একটা আর ম্যাঙ্গো একটা।
ভেতরে কোনো জল খাবার এসব নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না, ওই কারণে ওই অত অত পাহাড়ের সিঁড়ি ভেঙে একদম যা তা অবস্থা জানেন, তেষ্টায় গলাটা একদম শুকিয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে মুখের সামনে যদি জল পেতাম বা ঠান্ডা ড্রিঙ্কস টাইপের কিছু পেতাম জীবনটা আসতো। আর এত খুঁজে খুঁজে ওখানে কোনো দোকানপাটও সেইভাবে নেই। এই একটা দেখলাম জুস কর্নার রয়েছে আর একটা দুটো কিসের দোকান রয়েছে বা নিয়ে এই জুস কর্নারে আসলাম। দেখলেনই তো আপনাদের দাদা আপেল জুস আর ম্যাঙ্গো জুস অর্ডার করলো, আমাদের জন্য আপেল আর ছেলের জন্য ম্যাঙ্গো। চলুন এখন এই দাদা বানাচ্ছে, বানাক, মনে হচ্ছে কখন বানিয়ে আমাদের দেবে, এতটাই তেষ্টা পেয়ে যাচ্ছে। আর তার কাছে আরও কাস্টমাররা রয়েছে আমাদের আগে, তাদেরকে দিয়ে তবেই না আমাদেরকে দেবে। আর এই একটি মাত্র দোকান, তা সুতরাং ভিড়টাও এখানে একটু বেশিই রয়েছে, সেই কারণেই একটু ওয়েট করতে হচ্ছে। চলুন এই যে দাদা কিভাবে আপেল জুস বানাচ্ছে আমাদের জন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম, দেখে নিন। আপনারাও বাড়িতে অতি সহজে এই দাদার থেকে আপেল জুস বানানো শিখে নিয়ে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, প্রথমেই দিয়ে দিল আপেল, তারপরে ঠান্ডা জল, তারপরে টুটি ফুটি আর চিনি নুন এইসব দিয়েই জুসটা বানিয়ে দিচ্ছে। তবে আমরা বরফ নেব না বলেছি, আমরা ওই বরফের মধ্যে যে ঠান্ডা জল রাখা ছিল সেই ঠান্ডা জলটা দিয়ে বানাতে বললাম। আমরা বরফ খাবো না, কারণ এই গরমে ঘেমে নিয়ে যদি ঠান্ডাটা খাই তাহলে আর গলার অবস্থা শেষ হয়ে যাবে, আবার বাড়ি ফিরে যেতে হবে, আবার এইখানে শরীর খারাপ হয়ে গেলে অচেনা অচেনা জায়গায় মুশকিলে পড়ে যাব। তাই স্বাস্থ্যের কথা চিন্তা করে যতই তেষ্টা পাক না কেন এইভাবেই আপেল জুসটা একদম নর্মাল বানিয়ে নেওয়া করালাম।
খুব বেশি না, অল্প কমের দিকে রাখো।
যাক, unokoti ঘোরা আমাদের কমপ্লিট, আপাতত ত্রিপুরা ঘোরা আমাদের কমপ্লিট। এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। আস্তে আস্তে বেশ কদিন রেস্টেই ছিলাম। এই ত্রিপুরার vlog আজকেই এখানে শেষ হয়ে যাচ্ছে। এবার বাড়ি গিয়ে সমস্ত vlog, এবার ডেলি রুটিন সমস্ত কিছুই আসবে। আপনাদের একটু দেরি হলো দিতে, অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানে ত্রিপুরার ঘোরা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কে কে আমার ত্রিপুরার বন্ধু আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই জুস কর্নারের দাদাকে যদি চেনেন অবশ্যই লিখবেন। আর আপনারা যদি এখানে ঘুরতে আসেন অবশ্যই দাদার কাছে জুস ট্রাই করতে পারেন।
যাক, এই unokoti ঘোরাটা আমাদের ভালোই হলো। এবছর দুর্গাপুজোয় আপনাদের দাদার এখানে এসে ভালোই এনজয় করলাম। স্মৃতির খাতায় আবারও একটা পাতা যুক্ত হলো। এই যে কিছু ঘোরা, কিছু ভালো, কিছু মন্দ, কিছু কষ্ট, সব মিলিয়ে মিশিয়ে সমস্ত কিছুই। চলুন এই আনন্দটুকু নিয়েই এবার গুয়াহাটি ফিরে যাওয়ার পালা। আবার গুয়াহাটি থেকে আবার ডেলি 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 রুটিন আসবে। আপনারাও ডেলি রুটিন মিস করছিলেন, তাই ভাবলাম যে এই এইখানের ত্রিপুরার vlogটা আগে শেষ করে দিই, তারপরে ডেলি রুটিন আবার আপনাদের মাঝে নিয়ে আসবো। আর আপনারা কে কে unokoti ঘুরেছেন অবশ্যই জানাবেন, আর আপনাদের কাছে কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ একটা নতুন অভিজ্ঞতা, জানা ছিল না, এখনও অনেক কিছুই পৃথিবীতে জানা বাকি। ত্রিপুরা আমি অবশ্য আগেই ঘুরে গেছি, আপনাদেরকে বলেইছি যে আগরতলা আমি আগে ঘুরে গেছি, সেখানে উদয়পুরের যে মন্দির সেটাও ঘুরেছি। তখন অত vlog বানাতাম না সেই কারণে। চলুন, এই যে আমাদের জুস রেডি, আগে জুসটা খাই। আর ছেলে বললো আপেল জুস খাবে না, ও ম্যাঙ্গো জুস খাবে, ওর আপেল জুস নাকি অত খেতে ভালো লাগে না। আমি বললাম তেষ্টার সময় যা পাচ্ছিস তাই খা। বলে না, ম্যাঙ্গো যখন রয়েছে আর অসময়ে আম দেখতে পাচ্ছি, আমের সিজন তো মোটামুটি শেষ ধরুন, তাও এখানে আমের কোয়ালিটিগুলো খুব ভালো দেখলাম না, তার মধ্যে থেকেই আমি বেছে একটা দিলাম দাদাকে ছেলের জন্য বানিয়ে দেওয়ার জন্য। তাও সেটা আবার কাঁচা কাঁচা টাইপের, জানেন, আমি জানি না সেটা কেমন জুসটা তৈরি হবে। ও দাদা বললো যে ভালোই হবে। চলুন পেয়েছি, এখন আরাম করে জুসটা খেয়ে এখন তৃষ্ণাটা মেটাই। তবে জানেন তো, এখান থেকে ঘুরে আবার এখানের যে বালাজি মন্দির অনেকটাই দূর, প্রায় গাড়িতে দেড় ঘন্টার মতো লাগলো। সেখানে গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেখানে গিয়ে দেখি মানে গেট বন্ধ হয়ে গেছে, দুপুর হয়ে গেছে বলে গেট বন্ধ করে দিয়েছে। আর পুজোর সময় নর্মালি সেই কারণে, আর আজকে দুর্গার বিসর্জন, সেই কারণে রাস্তাঘাটেও একটু হালকা ভিড় সিড় রয়েছে দেখলাম, সেই কারণে দেখলাম বন্ধ, কি করব বেকার কষ্ট করে গেলাম। ওখান থেকে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো বাড়ি ফিরতে, প্রায় তিনটের সাড়ে তিনটের মতো বেজে গিয়েছিলো। গিয়েছিলাম তো কোন সকালে, এদিক ওদিক ঘোরাঘুরি করা, ওইখানে ঊনকোটিতেই অনেকটা টাইম চলে গেছে। ওই অত অত পাহাড়ে সিঁড়ি ভেঙে ওঠা নামা, যেটা ভাবিনি কোনো দিন কমপ্লিট করতে পারবো বলে। একটা টাইম খুব কষ্ট হচ্ছিলো জানেন, তারপরে ওই সিঁড়ি ভাঙতে ভাঙতে ওটা অভ্যাস হয়ে গেল, তারপরে দেখলাম কষ্টটা কম হলো। তবু কি কষ্ট হয়নি, কষ্ট তো একটু হয়েছে। নিয়ে তারপরে ওখান থেকে ড্রাইভার দাদা বললো যে এখানে নাকি বালাজি মন্দির আছে খুব সুন্দর, রিসেন্টলি তৈরি হয়েছে বছর কত, চলুন ঘুরতে যাবেন। তো নিয়ে বললাম ঠিক আছে, ঘুরতে যখন এসেছি ঘুরে দেখি, কিন্তু কী করব দুঃখের বিষয় গিয়ে দেখি দেরি হয়ে গেছে, সুতরাং মন্দির বন্ধ করে দিয়েছে, আর উপায় হলো না। আর এইবারে তো দেখা হলো না, পরের বার চেষ্টা করব যদি আসি কোনো দিন প্রজেক্টটা কমপ্লিট হওয়ার পর। আপনাদেরকে বলেইছি যে প্রজেক্টটা কমপ্লিট হলে আসবো, যদি হয় তাহলে সেই সময় এসে দেখে যাব, আর সেটাও আপনাদেরকে সাথে নিয়েই দেখব। চলুন আজকের vlogটা এখানেই শেষ করছি। এই যে দেখুন বালাজি মন্দির থেকে এখন ফিরে যাচ্ছি মনের দুঃখে। আজকের vlog কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল।
আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।